এই স্বাধীনতার নামে পরাধীন জাতি। এবার আসেন মূল কথায়। পাকিস্তান নামক দেশ ভাগ হইল, একটার নাম হইল পূর্ব পাকিস্তান আর একটার নাম হইল পশ্চিম পাকিস্তান। আমারে বলেন, পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তানের দূরত্ব কতটুকু? 2400 কিলো। আমি মাত্র ইউটিউবে গুগলে সার্চ দিয়ে দেখলাম, কেউ কইতেছেন 1200, কেউ কইতেছেন এই যে সার্চ দিলাম, পাকিস্তান এবং বাংলাদেশ দুই দেশের দূরত্ব এই যে আসছে, distance from Bangladesh to Pakistan 2204 kilometre, 1200 mile হইতে পারে, রাইট? 2204 কিলোমিটার দূরত্ব। এই যে আসছে distance from Bangladesh to Pakistan কত কিলোমিটার? আমার কোন তো 2000 কিলো দূরে একটা আরেকটার লগে এই দুইটা এক দেশ হয় কেমনে? হ্যাঁ, কথাগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করেন। স্বাধীনতার নামে পরাধীন জাতি, আমি যে কি লেগে কইতেছি এটা একটু পরে বুঝবেন। 2004 কিলোমিটার দূরে কিংবা 1200 মাইল দূরে দুইটা দেশ কিভাবে এক দেশ হয়? এই প্ল্যান কে করলো? মূলত আপনাদেরকে বলি, 47-এ হিন্দুত্ববাদী নেতারা ভারতে বসে চিন্তা করলো যে ভারতকে যদি আমরা এখন ভাগ করেছি কেন, এটাও বলি, ভারত থেকে পাকিস্তানকে কেন আলাদা করা হলো? আলাদা করা হয়েছিল এই জন্য, ইংরেজরা এই ভাগটা করে দিয়ে গিয়েছিল মুসলমানদের শাসন যেন ভারতবর্ষে প্রতিষ্ঠিত না হয়। কারণ ইংরেজরা জানতো ভারতবর্ষে মুসলিমরা যদি পুরো ভারতবর্ষ শাসন করে, এক সময়ে পুরো পৃথিবী মুসলিমরা শাসন করবে। এই ভয়ে তারা এইভাবে আলাদা করেছে। এই ফাঁকে ভারতীয় হিন্দুত্ববাদী নেতারা চিন্তা করলো, হাই হাই, যদি পাকিস্তান এবং বাংলাদেশ আলাদা দুইটা রাষ্ট্র হয় আর দুই দেশ কখনো যদি আমাদেরকে একসাথে হামলা করে, আমরা সর্বনাশ হয়ে যাব। তাহলে কি করতে হবে? যে বাংলাদেশ এবং পাকিস্তান রে আলাদা রাষ্ট্র, এই দূরে এত দূরেও আলাদা রাষ্ট্র না দিয়া এক রাষ্ট্র দেও, তাতে কি হবে? কিছুদিন পরে এমনিতেই পাকিস্তানের নেতারা বাংলাদেশ শাসন করতে পারবে না, বাংলাদেশের নেতারা পাকিস্তানের শাসন মানবে না, একটা গন্ডগোল লাগবে। লাইগা যাওয়ার সাথে সাথে আমরা বাংলাদেশের পক্ষ লইয়া আমাদের সেভেন সিস্টার যে আছে এইগুলোর সহ বাংলাদেশ সহ সব আমাদের।
এখন কইবেন সেভেন সিস্টার আবার কি, এটা কি খায় না মাথার দেয়? সেভেন সিস্টার হলো ভারত শাসিত সাতটা রাজ্য। কয়টা? সাতটা রাজ্য। নাম সবগুলো খেয়াল না আসলেও বলি: ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মণিপুর, মিজোরাম, এই তো পাঁচ ছয়টা যেগুলো বললাম, আর এক দুইটা অরুণাচল প্রদেশ। এই সাতটা প্রদেশ এমন একটা জায়গায় অবস্থিত যে ভারতের মূল ভূখণ্ড থেকে এটা একটু দূরে। এটা কি কথা বলে, এটা কি? কিন্তু এই সাতটা প্রদেশে যেতে হলে একটা ছোট্ট করিডোর আছে। কি আছে? আমি একটু ঐতিহাসিক কথা বলে ফেলতেছি। কেন বলতেছি জানেন? কারণ আপনাদের এই 16 ডিসেম্বর বা এই তথাকথিত স্বাধীনতার মূল বিষয়টা জানা দরকার। এই করিডোর, ছোট্ট করিডোরটা, এটা প্রায় 22 কিলো, ছোট্ট একটা জায়গা। এটাকে বলা হয় চিকেন নেক। কি বলা হয়? সাপের গলা। চিকেন নেক মানে সাপের গলা। মানে এত চিকন যে এইটা যদি বাংলাদেশ সেনাবাহিনী দখলে নিয়ে নেয়, ভারত থেকে সাতটা রাজ্য বিচ্ছিন্ন হয়ে যাবে। মানে ভারতের মূল রাষ্ট্র থেকে সাতটা রাজ্য কি হয়ে যাবে? এবার আসেন একটা তথ্য দেই, তাইলে আরো ভালোভাবে বুঝবেন। আচ্ছা, বাংলাদেশে যশোর থেকে নিয়ে ঢাকা পর্যন্ত পদ্মা সেতু হইয়া এত বড় একটা রাস্তা হইছে, যে রাস্তায় এই পদ্মা সেতুর আগে কিংবা পরে ফরিদপুর গোপালগঞ্জের দিকে এনে এমন কেউ আছেন যারা গেছেন? একটু গেলে হাত তুলবেন। গেছেন? গেছেন? সত্যি বলবেন, বাংলাদেশের আর কোন জায়গায় এত বড় রাস্তা, এত সুন্দর রাস্তা, এত সুনিপুণ ভাবে কোথাও দেখছেন? সত্যি কইেন নাই। এরপরে কি এই রাস্তা তো করছে করছে, এরপরে এই রাস্তার মধ্যে এত সুন্দর রাস্তা করার পরে আবার করছে ট্রেনের লাইন। কিসের লাইন? ট্রেনের লাইন। এমনকি যশোর পর্যন্ত ট্রেন লাইন নেওয়ার একটা চেষ্টা ফরিদপুর পর্যন্ত হয়েছে, যশোর পর্যন্ত হবে। কিছুদিন পরে জানা গেল ভারতের পশ্চিমবঙ্গ থেকে ওই সেভেন সিস্টারে ট্রেনের মাধ্যমে বাংলাদেশ হইয়া যাওয়ার জন্যই এই পদ্মা সেতু এবং রেল লাইন হয়েছে। এটা কেমনে জানলাম আমরা? যখনই হাসিনা এবং ভারতের মধ্যে চুক্তি হইল, দুই দেশের ট্রানজিট, আগে তো ট্রানজিট ছিল ট্রাক কিংবা বিভিন্ন গাড়ি ভারত থেকে এই রাজ্যগুলোতে যাইতো, এটা কি সড়ক পথে, এখন রেল পথেও যাবে। এত বড় ট্রেন দিয়া ভারতের এক রাজ্য থেকে আরেক রাজ্যে যদি যায়, ওইটার ভিতরে যদি বোমা লইয়া যায়, অস্ত্র লইয়া যায়, পুরা সেনাবাহিনী বইয়া দেয়, বাংলাদেশের চেক করার অনুমতি নাই। আমারে বলেন, দেশটা কি আর স্বাধীন থাকলো? হ্যাঁ, কিছুটা বুঝাইতেছে তো দেশ ভাগ হওয়ার মূল কাহিনীটা। মূল কাহিনীটা হলো পাকিস্তান এবং বাংলাদেশ 2004 কিলোমিটার দূরে, 1200 মাইল দূরে, এটাকে এক করে দাও। কিছুদিন পরে তারা তারা মারামারি লাগবে। মারামারি লাগছেনি 70-এর নির্বাচনে? লাগছেনি? মুরব্বীরা কইতে পারবো 70-এর নির্বাচন যারা দেখছে, আমরা তো ইতিহাস পড়া গাইটা তারপরে বলতেছি, মুরব্বীরা প্র্যাকটিক্যাল বলতে পারবে। 70-এর নির্বাচনে আওয়ামী লীগ পাশ করছে, ভারত, বাংলাদেশ, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান দুইটাতে কে পাশ করছে? কিন্তু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছে, কিন্তু পাকিস্তানে একটা আসনও শেখ মুজিবুর রহমান কিংবা আওয়ামী লীগ পায় নাই, একটাও না। কয়টাও না? এই মুরব্বীদের ভালো লাগবে, কারণ মিলতেছে তো তার লগে, যুবকরা এতটা বুঝবে না। কয়টাও পায় নাই। ওইদিকে ভুট্টু সাহেব যে পাকিস্তানের নেতা, সেও বাংলাদেশে একটা আসনও পায় নাই। মজার কথা না? বাংলাদেশে একটা আসনও পায় নাই কে? ভুট্টু। পাকিস্তানে একটা আসনও পায় নাই কে? শেখ মুজিব। এখন সর্বনাশ হয়ে গেছে। এখন পাকিস্তানের লোকেরা বাংলাদেশের নেতাদের শাসন মানতে চায় না, বাংলাদেশের লোকেরা পাকিস্তানের নেতাদের শাসন মানতে চায় না। লাগছে নি গন্ডগোল? এই প্ল্যান কেডা করলো? <laughs> দাদারা দাদাগিরি করে দিল। ওই দেখেন না দাদাগিরি অনুষ্ঠান করে এরা, হেরা বলি দাদা। আমরা তো এই জন্য কইছি দাদা তো সামনা কাটো না, এত বাড়লে আমরা সামনা কাটে দিব। কি কর, আমাদের সাথে দাদাগিরি চলবে? আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা গোলামি করি আল্লাহ। আমরা কার গোলামি করি? আমরা পাকিস্তানের গোলামি মানি না রে, আমরা ভারতের গোলামি মানি। আব্দুল হামিদ খান বাশারের কণ্ঠে কণ্ঠে মিলিয়ে বলতে চাই, পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামি করবার জন্য। পিন্ডি মানে রাওয়ালপিন্ডি, রাওয়ালপিন্ডির গোলামি ছেড়েছি দিল্লির গোলামি করবার জন্য। এখন একটু বাড়ায় বলতে হবে, একটু বাড়ায় আপডেট করে বলতে হবে, বুঝলে আপনারা বুঝবেন, না বুঝলে কিছু করার নাই। পিন্ডি ছেড়েছি, দিল্লিও ছেড়েছি ওয়াশিংটনের গোলামির জন্য নয়। কথা একেবারে ক্লিয়ার। আমরা মুসলমান, কার গোলাম? নতুন করে কেউ যদি আমেরিকার গোলাম করি, আমেরিকার গোলামি করতে মনে চায়, তাইলে বাংলাদেশে বেশি দিন টিকতে পারবেন না কেউ না। একেবারে কঠিন হুঁশিয়ার করে দিলাম, স্পষ্ট করে দিলাম, আমেরিকার গোলামি বাংলাদেশে চলবে? ইংরেজদের গোলামি চলে নাই, যাই হোক, তারপরে কি হলো? এখন 70-এর নির্বাচন গন্ডগোল তো লাগিয়ে গেছে। এখন কি হলো? শেখ মুজিবুর রহমান এবং আওয়ামী লীগ পাশ করছে, কিন্তু শেখ মুজিব পাকিস্তান সহ বাংলাদেশ সহ দুইটা দেশের, তখন তো দুইটা দেশ না যদিও, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, দুইটা প্রধানমন্ত্রী হবে, পাকিস্তানের গায়ে জ্বালা শুরু হয়ে গেল। না, আমরা মানব না। এই যে গন্ডগোল শুরু হইল, এটা থেকে ৭১-এর যুদ্ধ শুরু হয়ে গেল। এই এক বছরের মধ্যে ভারত নামক এই তথাকথিত দাদাদের দেশ, এই বন্ধরা ওই যে ৪৭-এ প্ল্যান করছিল যে বাংলাদেশ এবং পাকিস্তান এত দূরে থাকার পরেও এই দুইটারে এক দেশ বানায় দাও, কি করতে মজা হবে? দিন শেষে এরা গন্ডগোল লাগলে বাংলাদেশকে আমাদের দখলে নিতে মজা হবে। ওই প্ল্যান অনুযায়ী ৭০-এর নির্বাচনের পরেই একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করে মুসলিম দুইটা কান্ট্রিকে মারামারি লাগাই দিল। পাকিস্তানিরা জুলুম শুরু করলো। এখানে সত্যের পক্ষে ছিল বাংলাদেশ, এটা একেবারে স্বীকার করতে হবে আপনাকে। সত্যের পক্ষে কারা ছিল? বাংলাদেশ। কারণ বাংলাদেশের নেতা জিতছে, বাংলাদেশের দল জিতছে, তো সংখ্যাগরিষ্ঠ যেহেতু বাংলাদেশের লোকেরা, তাইলে তাদের ক্ষমতা পাওয়ার যোগ্য ছিল শেখ মুজিবুর রহমান। এটা ঐতিহাসিক সত্যগুলো মিথ্যা বলা যাবে না। ঐতিহাসিক সত্যকে আওয়ামী লীগের মতো ধামাচাপা দেওয়া যাবে? আওয়ামী লীগের স্বভাব হলো গুজব। পৃথিবীতে সবচাইতে বড় গুজবের দল যদি কোনোটা থাকে, আওয়ামী গুজব লীগ হইল পৃথিবীর সবচাইতে বড় গুজবের দল। এরা আপনার ধ্রুব সত্য, এই যে লাইটের মতো জ্বলজ্বল করা সত্যটাকেও মিথ্যা বানাইতে চেষ্টা করবে। শুনবেন একটা ছোট্ট ঘটনা। মীর মুগ্ধর নাম শুনছেন? কিছুদিন আগে একটা ছেলে, আহা, এই আন্দোলনে ছাত্রদেরকে পানি পানি কইরা পানি দিতে গিয়া ছেলেটা শহীদ হয়েছে। আল্লাহ তার শাহাদাতকে কবুল করুক, আমরা তার শহীদই মনে করি। এই মীর মুগ্ধ এবং তার ভাই স্নিগ্ধ, দুইটার চেহারা প্রায় কাছাকাছি। কিরকম? দুইটার চেহারা প্রায় যমজ ভাই থাকে না আমাদের এলাকায় অনেক আছে না ভাই, দুইটার চেহারা প্রায় একই রকম। এই আওয়ামী গুজব লীগ স্নিগ্ধ গেছে ইউরোপে, ফেসবুকে প্রচার করতেছে মুগ্ধ মরে নাই, এগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র। এই দেখেন মুগ্ধ গিয়া ইউরোপে ঘুরতেছে। কয় মাস হয়েছে মাত্র? 5ই আগস্ট থেকে আজকে হইলো মাত্র ডিসেম্বর, মাত্র 3 মাস গেছে। কয় মাস? আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, 4 মাস। কয় মাস? 4টা মাস যাইতে পারে নাই, একটা একেবারে চিহ্নিত মিডিয়ার সামনে আসা পরিচিত মুখ, সারা দেশে ভাইরাল একটা ছেলে পানি পানি করতে মারা গেছে, তার কবর আছে, সব কিছু আছে, এই ছেলেটাকে পর্যন্ত বলতেছে সে মরে নাই, স্নিগ্ধই মুগ্ধ, মুগ্ধই স্নিগ্ধ। বাংলাদেশের main stream media, TV channel, পত্রিকা, নিউজ পর্যন্ত করতে হচ্ছে যে স্নিগ্ধ মুগ্ধ না, মুগ্ধ আরেকজন। স্নিগ্ধ তার ভাই ফেসবুকে কষ্ট নিয়া পোস্ট পর্যন্ত করছে, আহা যদি মুগ্ধ মারা না যাইতো, কি কষ্ট নিয়ে পোস্ট করছে, যদি ওদের কথা সত্য হইতো মুগ্ধ মারা না যাইতো। তাইলে যারা 4 মাসের ভিতরে এই পরিমাণ গুজব ছড়াইতে পারে, জলজন্ত একটা মানুষের নামে শহীদ হওয়া মানুষটাকে জীবিত বলে চালায় দিতে পারে, বুঝেন তো এরা বাপের নামে, স্বাধীনতার চেতনার নামে, মুজিবের নামে, এই বাঙালি চেতনার নামে কি পরিমাণে গুজব সেই ৭১ থেকে এই ৫০-৫১ বছরে বাঙালি জাতির কি পরিমাণ গুজব খাওয়াইছে কল্পনা করা যায়? এই ৫০-৫১ বছরে একটু কল্পনা করেন না, ৪ মাসের মধ্যে মুগ্ধ জীবিত বানাই লিতেছে। এই জাতি কি পরিমাণ মিথ্যা গুজব ছড়াইছে আমাদের বইয়ের মধ্যে।